পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে উদযাপন করা হলো বিশ্ব পরিবেশ দিবস। বুধবার সংস্থার পক্ষ থেকে দেবীনগর গয়লাল রামহরি বালিকা বিদ্যালয়ে এক বৃক্ষরোপণ এবং পরিবেশ সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। এই মুহূর্তে বিদ্যালয় বন্ধ থাকলেও কিছু সংখ্যক শিক্ষার্থী অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন। মূলত জল, জমি ও জঙ্গল রক্ষার বার্তাকে সামনে রেখে শিক্ষার্থীদের মধ্যে সচেতনতা জাগরূক করা হয়। অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন বিপুল মৈত্র, অপূর্ব মণ্ডল, তাপস জোয়ারদার, স্নিগ্ধা দাস জোয়ারদার, সূর্যনারায়ণ চক্রবর্তী, গৌতম সিনহা, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ভাস্বতী বসু বিশ্বাস সহ অন্যান্যরা।
বলছি দাদা, কি নাম আপনার? আপনি কি দায়িত্বে আছেন?
বিপুল মৈত্র, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ উত্তর দিনাজপুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
কি অনুষ্ঠান চলছে আজকে?
আজকে আমরা জানি যে সবাই 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। পরিবেশ নিয়ে বর্তমান প্রজন্মের মধ্যে যে চিন্তাভাবনা থাকা দরকার, নানাবিধ কারণে তার ক্ষেত্রে ঘাটতি রয়েছে। এই মুহূর্তে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আসা বারণ আছে সরকারিভাবে। তথাপি আমরা এই দেবীনগর গয়লা রামহরি গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকার সঙ্গে কথা বলেছিলাম যে কিছু স্টুডেন্ট যদি তারা রাখতে পারে, তাহলে আমরা এই বিদ্যালয়ে দুটি গাছ, কারণ এই বিদ্যালয়ে যে বড় গাছগুলো আমরা দেখছি সবই পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মাধ্যমে রোপণ করা, সেই গাছগুলো বৃদ্ধি পেয়েছে। ফলে আমরা এখানে আরও দুটো গাছ আজকে লাগালাম, জারুল গাছ এবং কৃষ্ণচূড়া গাছ। এবং সেই সঙ্গে বলেছিলাম কিছু ছাত্রীকে রাখতে, দিদিমণিকে রাখতে, যাতে আমরা পরিবেশ নিয়ে প্রাথমিক কিছু কথাবার্তা বলতে পারি, যে নিজের পাড়াতে গাছ যারা কেটে নিচ্ছে সেই কথা অন্তত বিদ্যালয়ে বললে পরে সেটা রক্ষা করার জন্য যাতে আমাদের মতো সংস্থাকে তারা ডাকতে পারে। দ্বিতীয়, ছোটো ছোটো ডোবা প্রচুর পরিমাণে বা পুকুর আমাদের শহর এলাকাতেও ভরাট হয়ে যাচ্ছে, গ্রামীণ এলাকাতে তো হচ্ছে, তার ফলেও পরিবেশে নষ্ট হচ্ছে। এক কথায় জীববৈচিত্র্য এবং খাদ্য শৃঙ্খল যাই বলি না কেন, এটা সামগ্রিকভাবে গোটা সমাজের সঙ্গে সঙ্গে আমরা যে পরিবেশে বাস করি, অর্থাৎ রায়গঞ্জ শহর বা রায়গঞ্জ ব্লক বা উত্তর দিনাজপুর জেলায় বলি না কেন, সেই পরিবেশটাও নানাভাবে নষ্ট হচ্ছে। ফলে ছাত্র ছাত্রীদের করা বিশ্ব উষ্ণায়নের জন্য তারা দায়ী, এত কথায় এরা এই মুহূর্তে বুঝবে না, কিন্তু অন্ততপক্ষে নিজের এলাকার গাছ রক্ষা করা, নিজের এলাকার জলাশয়টাকে রক্ষা করা, নিজের এলাকার মানসিক পরিবেশ, কারণ আমরা একই সঙ্গে মানসিক পরিবেশটাকেও একটা গুরুত্ব দিচ্ছি। কারণ একজন ছাত্র বা ছাত্রী এই জীবনে যদি তাদের মধ্যে কোনো ডিপ্রেশন কাজ করে, তাহলে স্বাভাবিকভাবেই সমাজ বা নিজের সম্পর্কে তারা কিছু অনুধাবন করতে পারবে না। ফলে ওটাও একটা পরিবেশের মধ্যেই আমরা ফেলি আমাদের আন্দোলনের মধ্যে। ফলে এই দুই ধরনের কাজ যাতে একই সঙ্গে ছাত্রছাত্রীরা করতে পারে, তারই লক্ষ্য নিয়ে আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে আজকে কর্মসূচি গ্রহণ করেছি। সারা বছর ধরে আমাদের এটা চলবে। আমরা আগামী 8 তারিখে এই ধরনের ভাবনায় বিশ্বাসী যারা, এই ধরনের কিছু মানুষজনকে নিয়ে আমরা 8 তারিখে একটু আমরা আমাদের এখানে বসবো। আগামী 15 তারিখে আমরা এটা নিয়ে একটা কনভেনশন করব এবং তারপর আগামী 5ই জুনের আগে পর্যন্ত আমাদের রায়গঞ্জ শহর এবং রায়গঞ্জ ব্লককে কেন্দ্র করে পরিবেশগত যে যে অসাম্যগুলো তৈরি হয়েছে, সেগুলো দূরীকরণের জন্য আমরা সাধ্যমতো আমাদের প্রচেষ্টা চালিয়ে যাব।
Bureau report, News britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yak, stayed in our jail. Did cane robbing and kicking in doors. Then went from a half to selling to no. But you see, shawty, my mom was a G. Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.